সো হ্যালো বন্ধুরা, সকাল থেকে আমার প্রচণ্ড জ্বর, সাথে মাথা ব্যথা, তো সারাদিন এইভাবেই আমার কাটলো। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন তোমাদের দাদা ভাইও কাছ থেকে বাড়িতে এসেছে। এই পৃথিবীতে যদি বন্ধুরা মা বাবার পরে যদি কেউ ভালোবাসে, আর সেটা হলো স্বামী। তাই স্বামীকে কেউ অবহেলা করো না, ওকে প্রাণ দিয়ে ভালোবাসো। দেখো এসে দেখছে আমার যত কি করব, এই জ্বরের মধ্যে আমাকে এসে ওষুধ খাইয়ে আবার শুয়ে দিয়েছে। তো এখন একটু জ্বরটা কমেছে, এখন উঠে দেখি রাত্র বাজে এগারোটা। তো এখন কি রান্না হবে জানি না। তো আমি উঠলাম, উঠে দেখি এখন এগারোটা বেজে গেছে। তো চলো এখন রান্নাঘরে গিয়ে দেখি ও কি রান্না করছে।
কি গো, আজকে কি তা খাওয়ান টাওয়ান দিতা না আমারে কিচ্ছু? আমার তো শরীরটা ভালো না, আমি তো মাথা হলে দাঁড়াইতে পারি না, এত শরীর খারাপ। কিছু রান্না বয়স নি দেখি কিতা রান্না করতেছো গো? এত বড় বড় করে আলু টুকরো করে কিতা রান্নবা?
বিরিয়ানি করো।
ও আমি রান্না বান্না করতেছিলাম না, আমার মন লেলে একটু খামো, নাইলে নাই। এনে মাংস আনছো?
তুমি যাই দিবা আমারে, দাদা যাই দিও।
অতলা মশলা, ও মা গো, আমার শরীরটা ভালো না, তুমি মশলা খাওয়াই মারি লেবা তো। হুম
খাওয়ানোর সময় তো আবার কইবা স্বাদ হইতো না।
না, অত মশলা দিয়ে না, আমি খাইতাম না, আমার শরীরটা ভীষণ খারাপ। তুমি রান্না, আমার শরীরটা যা খারাপ, শরীরটা ভীষণ খারাপ। কি গো সরো, আমি রান্না করি দাও। সারাদিন তুমি কত কাজ করো। সরো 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 সরো, আমি রান্না করি। দাও না আমার স্বামী একটু লাড়া দেই তোমার।
না না, তোমার শরীরটা ভালো না।
তারপরে তো তুমি সারাদিন কত কাজ করে না, আমি বাড়িতে আবার রান্না করতেছো। দো আমার দাও, দাও
না না, কিচ্ছুই তো না,
দাও। আর কিতা রাঁধছো?
কিচ্ছুই তো না। দেখো
আমার বলে মধ্যে কিতা? ও মা গো, আজকে খাওয়ানটা তো ভালোই হো। তুমিও থাক, আমার যতটুকু চলে ততটুকু খামো, তোমরা খাইও।
তোমার শরীরটা ভালো না, এদিকে আমি মেজাজ করে রান্তাছি বুঝছো নি? দশটা না পাঁচটা না একটা আমার আদরের সোহাগ দিব, তুমি এটা করো না।
আমি জানি তো, আমি জানি তো তুমি আমার কত ভালোবাসো।
আমি পুরুষ মানুষ, বাইরে করে কাম করে বাড়িতে রাঁধলে শরীর খারাপ হইতো না। আমি পুরুষ মানুষ, যাও গিয়ে শুয়ে থাও, আমি রান্না হলে ডাক দেবো।
না আমি যাইতাম না তোমার সাথে, তুমি একলা একলা রান্না করো, অত রাত হয়েছে, এগারোটা বাজে।
না না যাও,
আমি আমি থাক
কিছুই তো না, মাথা ঘুরাই পড়বা, যাও।
না না।
শশা লেবুটা খাইতে ছাড়ছি, মানে তুমি আয়ো, আস্তে আস্তে আয়ো, বইয়া বইয়া আয়ো যিনি মাথা একটা বাদ দিব হইলাম। আর দরবার লাগে না, রাত বাজে এগারোটা উপরে, ভাল লাগে না বুঝতা।
নাও নাও খাই লাও, গ্যাসের ওষুধটা খাইছো নি?
হুম
খাই লাও, খাই দাও, ওই ভিটামিন ফিটামিন খাইও, ভুল করো না। আবার ওষুধ খাইতে তো বিল্লা দাদা
খাইতাম না আমি এত ভাত নগা
না খাইলে জান ধরবো নি। তাতে আমার যেমন কাম হয়, তারপরে সকালে
আগো আমি ভাত খাইতাম না নৌসেন
দরবারটা কইরো না, কই দিলাম।
হাতলা ভাত হাতলা ভাত তো আমি হাতলি ভাত খাইতাম না।
না করো না।
নিয়ে যাও।
আচ্ছা।
হ্যাঁ দিয়েছে খেয়ে লাও।